এই দেখো বন্ধুরা, তালের বড়া করবো, দেখবে বিকালবেলা। যে তালটা ধুয়ে নিই, ধুয়ে কেটে ছুলে তালটা ঘষে নেই। তালের বড়া করবো, ধুয়ে নিই আগে। দেখো বন্ধুরা, তালটা ছোলা হয়ে গেছে। তালটা অনেক বড়, এক হাতে হবে না বন্ধু তাল খোলা, বুঝলে, দু হাতেই লাগাতে হয়। এই তাল আসলো, তালের বড়া, তালের ক্ষীর দেবো, একটা একটা করে বানাবো, তোমাদের দেখাবো বন্ধু। অনেকে তাল ঘষতে ভয় পায়, অনেক সময় লাগে, কিন্তু আমি যেইভাবে ঘষি না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার একটা তাল ঘষুনি ছিল জানো বন্ধুরা, পাচ্ছি না একদম, মানে 5 মিনিট লাগে না ঘষতে। একটু জল দিয়ে দিয়ে তালটাকে একটু চটকে নেবো। চটকে নিলে ঘষতে সুবিধা হবে।
আমার তাল ঘষণিটা যে কে নিল আর দিল না, খুব সুন্দর, মানে 5 মিনিট লাগবে না তালটা ঘষতে। আমি পাই, এটা গত বছর থেকে আর পাচ্ছি না, কেউ নিয়েছে আর দেয়নি। দেখো চল বন্ধুরা, এটাতে ঘষে নেই, তাল ঘষে নেই বলে কি তাল খাবো না, এটাতেই ঘষি। কিন্তু আমি যেটাতে ঘষতাম খুব ভালো জিনিস ছিল, এটাতে একটু সময় লাগে, কিন্তু আমার ওটা আমি পাচ্ছি না, পেলে তোমাদের দেখাবো। কেউ নিয়ে নিয়েছে ওটা আর দেয়নি, খুব ভালো জিনিস ছিল। বন্ধুরা তখন তালটা ঘষে নিয়েছি, দেখেছো তালটা ঘষে নিয়েছি। এবার এই নারকেলটা কুড়িয়ে নেবো। তাহলে বড়া করতে তো নারকেল লাগবে, কীভাবে করি দেখো, এই নারকেলটা কুড়িয়ে নেবো। একটা নারকেলটা খুব ভালো বেরিয়েছে, দেখো কি সুন্দর মোটা কুড়। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি বন্ধুরা, দেখো দুটো আচাই কুড়িয়ে নেবো। দেখতে থাকো কি কি দিয়ে বানাই, কি কীভাবে বানাই, আমি কীভাবে বানাই সেটাই দেখো। আচ্ছা এই তালের দিন আসলো বন্ধুরা, প্রায় দিনই তালের বড়া হবে, তালের মালপোয়া হবে। বন্ধুরা একটা আছে হয়ে গেল। এবার এটা দেখো একটাতে কতটা হয়েছে হাফখানাতে। এবার এটা করবো, দেখো দেখতে থাকো। দেখো বন্ধুরা হয়ে গেছে নারকেল কুড়ানো, দুটো নারকেল মানে একটা নারকেল কুড়ে দেখো কতখানি হয়েছে, অনেকটা হয়েছে। চলো এবার কীভাবে বানাই কীভাবে মাখাই দেখো। হয়েছে না, এটা ফটো তোল। এই দেখো বন্ধুরা তালের বড়া করবো, কী কী নিচ্ছি দেখো। প্রথমে যে তালটা ঘষে নিয়েছি, তালের রসটা নিয়ে করে নিয়েছি তালটা, আর নিচে আটা, চিনি, সুজি, চালের গুঁড়ো, একটু গুঁড়ো দুধ আর একটু মৌরি, আর হচ্ছে নারকেল কুড়ো। এবার এগুলো দিয়ে ভালো করে মাখবো।
অবশ্যই একটু নুনও দেবো সাথে। প্রথমে নারকলটা দিয়ে দিলাম,
কি করো এগুলো তোমরা? কি বানাও?
এই যে নারকল দিয়ে দিলাম। আর বন্ধু চিনি দিয়ে দিলাম, আমরা একটু মিষ্টি বেশি খাই, দিলাম। মিষ্টি নিয়ে হিসাব মতো দেবে, যে যেরকম খাবে এইটুকুই দিলাম। সুজি দিলাম বন্ধু, আটা লাগলে আবার একটুখানি দেবো। এবার চালের গুঁড়ো, দুধ, গুঁড়ো দুধ, আর হচ্ছে বন্ধুরা একটু মৌরি। মৌরিটা অবশ্যই হাতে একটু ঘষে দেবো, তাহলে স্মেলটা ভালো হবে। একটু নুন, আর বন্ধুরা একটু নুনটা দিলে কী হবে, ব্যালেন্সটা ভালো হবে, মিষ্টির ব্যালেন্সটা। এই বন্ধু সব মিশিয়ে নিয়েছি, এবার এটাকে মাখবো ভালো করে। না পাতলা না শক্ত। দেখো বন্ধুরা একটু পাতলা পাতলা হয়েছে, আমি মেপেই নিয়েছি, আমি যদি শক্ত হয়ে যায়, বেশি শক্ত করা যাবে না। এই আটাটা দিয়ে দেবো সবটা। চিনি টুক রেখেছিলাম, চিনিটাও দিয়ে দিলাম, লাগবে না। মাখিয়ে নিয়ে এটা লাগলে দেবো আবার, দাঁড়া।
ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাস।
যেটুকু পাতলা আছে বন্ধুরা, সুজি দেওয়া আছে, বা সুজিটা অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। মাখিয়ে একে 10-15 মিনিট রেখে দেবো এইভাবে ঢেকে, তারপর বানাবো। সুজিটা দিয়েছি না, সুজিটা চিনিটাও গলে যাবে, সুজিটাও নরম হয়ে যাবে, তারপর ভাজবো। 10-15 মিনিট রেখে দেবো এইভাবে, ঢাকা দিয়ে রাখি। এই বন্ধু ঢাকা দিয়ে রাখো। বন্ধু তেল বসিয়ে দিয়েছি, দুটো কড়াইতে বসিয়েছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি। ময়দা এই সুজিটা চিনিটা গলে গেছে, দেখো একদম সুজিটা মিশে গেছে। 10 মিনিট ঢেকে রেখেছিলাম, একটু ভালো করে মাখিয়ে নেবো এবার। চিনিটা তো দানা দানা ছিল, ভিজে গেছে, কি সুন্দর। বাস একটা ফটো তুলতে যেমন একটু হাতটা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে ঢালবো না দেবো বড়া, নাহলে না এটা কীভাবে নিচ্ছি দেখো, এইভাবে দিয়ে আমি এইভাবে দিই। এটা কড়াইটা বেশি গরম হয়ে গেছে, এটা আগে দিই। তেলটা বেশি গরম হয়ে গেছিলো বন্ধুরা, তেলটা বেশি গরম হয়ে গেছে, কমিয়ে নিচে দাও। এবার এটা দেবো। খুব বেশি গরম করলে হবে না, হালকা নিবা আগুনে করতে হবে, না তো ওপরটা দেখো আমার কয়েকটা ওপরটা পুড়ে গেছে। এটা ঠিক আছে। যে আমি এবার এরকম নিয়ে যে সাইড করে যে একটা একটা করে ছাড়ি, দেখবে যে হাতে লেগে যাচ্ছে, তাহলে হাতে একটু জাস্ট জল দিয়ে ভিজিয়ে নেবে, তাহলেই হবে।
দেখো বন্ধুরা ফুল আছে কি সুন্দর বড়গুলো, যেটু উল্টে দিলাম এর পাশটা হয়ে গেছে। ওই চাকু দিয়েই উল্টে আমার সুবিধা হয়, মুখটা চোখালো তো এই সুবিধা হয়। চাকু দিয়ে খুব সুন্দর উল্টে যায়, এটা লম্বা ই থাকে, দারুণ ফুলেছে, সুন্দর ফুলেছে না না দেখো কত বড় বড় হয়েছে। দেখো বন্ধুরা, এই এটা কাঁচা ছিল,
কাঁচা আছে এটা।
টাকটা ফুলেছে, রসগোল্লার মতো ফুলেছে একদম। এই কড়াইটা নেমে গেছে বন্ধুরা, এই জন্য দুপাশে বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
দাদা এসছে,
হাতে এসে এটা হয়েছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে, টবক টবক ফুলেছে। ফোলাটা দেখে মনটা ভরে গেল।
তাহলে খেতে হবে। আবার গেটটা খুলবে।
এগুলো হয়ে গেল, দেখো বুঝলে কত সুন্দর হয়েছে। ঢেলে দেবো, এগুলো হয়ে গেছে, টপ ফুল আছে, ফোলা দেখে সত্যি মনটা ভরে গেল। একটু মাখিয়ে রেখে দিয়ে তারপর এটাকে ভালো করে করে যদি করা যায় সুন্দর ফুলবে। একটু কমিয়ে দিই, কমানোই আছে। এবার এটা দেবো দেখো, হ্যাঁ
সরটা চলে আসে ভিতরে,
পায়ে হেঁটে।
যা তারা দিয়েছে তারপরে চলে এলো। এইটা পিছিয়ে ওঠা না, ওটা না।
দেখো বন্ধুরা, কমপ্লিট। অবশ্যই ভাজার পরে যখন বড়াগুলো নামাবে গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে নেবে, তাহলে যেটা এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করেছে এটা ছেড়ে দেবে। আমরা গ্যাস ধীরে করে করে করেছি তো, দেখো কী সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, কি দারুণ হয়েছে দেখতে।
তোলা আছে আর কি।
দেখো বন্ধুরা, হয়ে গেছে বড়া ভাজা। এই দেখো কেমন হয়েছে দেখতে। খেয়েছে সবাই দুটো একটা করে। গরম তো, তালের বড়া কালকে ঠান্ডা হলে বেশি ভালো লাগবে। এটা খেয়ে বললো ভালোই হয়েছে, করে খেয়ে দেবো আর কেমন হয়েছে বলবে। হ্যাঁ বন্ধুরা, কমেন্টে জানাবে। দেখো চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে। আর সাবস্ক্রাইব করার বেল ঘন্টিটা অল করে দেবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা। তালের বড়া।